Welcome friends, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো তোমরা সকলেই জানো যে আজকে এসএসসি দু হাজার ষোলো ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলাটি কিন্তু সুপ্রিম কোর্টে হিয়ারিংয়ের জন্য লিস্টেড ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে সেই মামলাটির হিয়ারিং হয়নি। হিয়ারিং হয়নি তার কারণ হলো যে সিরিয়ালে মামলাটি লিস্টেড ছিল সেই সিরিয়াল ওয়াইজ, মানে এক নম্বর সিরিয়াল থেকে কিন্তু আজকে মামলার কোনো শুনানি শুরু হয়নি। শুনানি হয়েছে একশোর পর থেকে। তো তোমরা বুঝতে পারছো উল্টোপাল্টাভাবে মামলার যে হিয়ারিংগুলো হয়েছে আজকে। তো এটা হতে পারে যে বিচারপতিরা যে মামলাগুলোকে ইম্পর্টেন্ট মনে করেছেন সেগুলো থেকে শুরু করেছেন, কিন্তু এর ফলে যেটা হয়েছে যে সবশেষে দেখা যাচ্ছে যে সেই মামলার কিন্তু কোনো হিয়ারিং হয়নি। তো হিয়ারিং না হওয়ার ফলে এরকম এসএসসি মামলার মতো আরও বেশ কিছু মামলা যেগুলো হিয়ারিং আজকে হয়নি, তো সেইগুলোর কথা বলতে গিয়ে কিন্তু বিচারপতি এজলাসে বলেছেন যে যে মামলাগুলো এই যে লিস্টেড হলো কিন্তু হিয়ারিং হলো না, সেই মামলাগুলো কিন্তু পুজোর পরে ছাড়া আর হিয়ারিং হওয়া সম্ভব নয়। অর্থাৎ সেই মামলাগুলো পুজোর পরে হিয়ারিং হবে। এবং বিচারপতি বলেছেন যে এই যে মামলাগুলো হিয়ারিং পেন্ডিং হয়ে রইলো বা হিয়ারিং হলো না, সেই মামলাগুলোকে তিনি পুজোর পরেই শুনবেন। তো আমরা জানি যে পুজোর যে ছুটি সেটা কিন্তু চোদ্দো তারিখ অবধি রয়েছে। আশা করি পনেরো তারিখ বা তার পরবর্তী সময় কিন্তু এই মামলাটি হিয়ারিংয়ের জন্য লিস্টেড হবে। এখনকার জন্য এটুকুই ছিল খবর। দেখা হচ্ছে আবার পরের ভিডিও।